বৃদ্ধি পেয়েছে, প্রায় 400 কোটি প্লাস আজকে লেনদেন হয়েছে। যুদ্ধ থেমে গেল, ইরান এবং ইসরায়েলের একটি সমঝোতার স্বাক্ষর হতে চলেছে খুব শীঘ্রই। ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতির কর্মসূচি আমরা দেখতে পাবো এবং লাফার্জকে আরও 10 বছর গ্যাস দেবে বলে ঘোষণা করেছে জালালাবাদ। এখানে কি পরিমাণ গ্যাস দিবে এবং লাফার্জ সিমেন্টের বিনিয়োগ নিয়ে আমরা আলোচনা করব। 3 নম্বর রয়েছে পর্যাপ্ত রিজার্ভ। আমরা এই শতকে এবার 16টি ব্যাংকে থাকা সত্ত্বেও শেয়ার বাজারে ফেস ভ্যালুর নিচে রয়েছে 10টি ব্যাংকের শেয়ার, পর্যাপ্ত রিজার্ভ থাকা সত্ত্বেও রয়েছে। এবং আমরা আরেকটি বিষয় বলতে চাই যে দ্বিতীয়বারের মতো গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড পেল ওয়ালটন। রিজার্ভের মতো বিনিয়োগও বাড়বে বলে ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা। বাজেট সহায়তা হিসাবে IMF এবং বিশ্ব ব্যাংক থেকে অর্থ সহায়তা পাওয়া গেছে। পাশাপাশি বিভিন্ন দেশে যেসব প্রবাসীরা রয়েছেন তারা প্রচুর পরিমাণ রেমিটেন্স দেশে পাঠানোর জন্য বর্তমানে অর্থনীতিকে একটি চাঙ্গা অনুভব করছেন বলে তিনি ঘোষণা করেছেন বর্তমান সময়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। এবং পাশাপাশি আমরা আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন, যে 20টি কোম্পানি নিয়ে যে আমরা আলোচনা করেছিলাম এবং এটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে যে টপ 20 ওয়াচ লিস্ট, সেই টপ 20 ওয়াচ লিস্ট আপনাদের সাথে আবার নতুন করে কিছু সংযোজন করব। অবশ্যই আমি আপাতত কোনো নতুন কোম্পানি সংযোজন করছি না, কিছু তথ্য উপাত্ত আপনাদের সাথে সংযোজন করবো 20টি কোম্পানি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কিভাবে এই বাজারে যদি আমরা টিকে থাকি বা আমরা যদি লাভবান হতে চাই, কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা এই বাজারে লাভবান হতে পারবো সে বিষয়ে আমি আলোচনা করব। সুতরাং চলে আসি আর একটু বিস্তারিত আলোচনায়। আজকে এই সূচকের উত্থানের সময় অ্যাডভান্স হয়েছে 293টি কোম্পানি, ডিক্লাইন হয়েছে 44 কোম্পানি এবং আনচেঞ্জ রয়েছে 56 কোম্পানি। সুতরাং আমরা জানি আজকে বাজারে একটি ভালো উত্থান আমরা দেখতে পেয়েছি, সেখানে প্রায় 400 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। এখানে বিনিয়োগকারীরা কিছুটা হলেও আস্থার সুবাতাস ফিরে পাচ্ছে, যেহেতু IMF এর অর্থ আমাদের বাজেটকে সহায়তা করার জন্য তারা ছাড় দিয়েছে প্রায় $1.3 বিলিয়ন এবং সেক্ষেত্রে বিশ্ব ব্যাংক থেকেও আমরা অর্থ সহায়তা পেয়েছি এবং অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছিল যারা বাংলাদেশের নির্বাচনকে সহযোগিতা করবে এবং বাংলাদেশের সরকারকে যারা সহযোগিতা করবে বা সবসময় বাজেটকে নিয়ে বিভিন্ন বৈদেশিক কান্ট্রিগুলো যে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে থাকে তারা সেগুলো প্রতিশ্রুতি রক্ষা করে চলেছে। এবং যেহেতু নির্বাচনের একটি সুস্পষ্ট রোড ম্যাপ আমরা দেখতে পাচ্ছি, যে যখন একটি কথা আমি সেভারাল টাইম আপনাদেরকে নোটিফাই করেছি, আপনাদেরকে জানানোর জন্য বারবার এই কথাগুলো বলেছি, যখন বর্তমান এই সরকার অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট যখন একটি পলিটিক্যাল গভর্নমেন্টের দিকে ধাবিত হবে, যখন একটি সুষ্ঠু ফেয়ার ইনক্রেডিবল নির্বাচনের মাধ্যমে যখন একটি পলিটিক্যাল গভর্নমেন্টের দিকে মুভ করবে এবং সুস্পষ্টভাবে নির্বাচনের রোড রেখা বা রূপরেখা প্রকাশ করবে, নির্বাচনের পথে যখন রাষ্ট্র গতিতে চলবে, ঠিক তখন দেখবেন যে বিনিয়োগের বাজারে স্বস্তি ফিরে আসবে। কারণ বিশ্বের বিভিন্ন দেশের যেসব বিনিয়োগকারী রয়েছেন বা যারা দেশে বিনিয়োগ করতে চান, বাইরে দেশের অনেক বিদেশি যারা বিনিয়োগ করতে চান, তারা কিন্তু এই জিনিসটা দেখেন যে আমাদের বিনিয়োগ কতটুকু নিরাপদ। যেমন দেখুন, IMF এর লোনটা কিন্তু যখন আগামী নির্বাচনের রূপরেখা ঘোষণা হয়েছে এবং সম্ভাব্য যখন তারিখ প্রকাশিত হয়েছে, ঠিক তখন কিন্তু তারা এই লোনটা অনুমোদন দিয়েছে। কারণ কখনোই অনিশ্চিত পথে কেউ যাত্রা করতে চায় না। সুতরাং আমরা কিন্তু এটা জানি, যখন বিনিয়োগ বাজারে এই ধরনের একটি স্টেবল সিচুয়েশন আসবে, যখন একটি সুস্পষ্ট বার্তা আমরা পেয়ে যাব, যখন বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে, তখন বিনিয়োগ বাজার কিন্তু রাতারাতি বেশ ভালো একটা গতি ফিরে পাবে। এবং বিনিয়োগকারীরা যখন আস্থা ফিরে পাবে, তখন আমাদের লেনদেনে কিন্তু কোনো সমস্যা হবে না। এদেশের মানুষের হাতে টাকা রয়েছে, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র আস্থার সংকটে আজকে এই বিনিয়োগ বাজার কিন্তু এতটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা একটুতেই, আমরা একটু জ্বরে এত বড় মানে কাঁপুনি ধরে যায়, সামান্য কিছু নিউজ আসলেই আমরা একবার নড়বড়ে হয়ে যাই, আমরা মুখ ফিরে চলে যাই। কারণ বিষয়টা হচ্ছে যে একটাই, যে এখানে আস্থার একটা সংকট চলছে, ভয়ঙ্কর লেভেলে আস্থার সংকট চলছে। যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সাময়িক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বাজারে আর একটা মানে ব্যাপক একটা ধস নেমে আসলো এই বিনিয়োগ বাজারে। আমি খুবই মর্মাহত, আমি খুবই কষ্ট পেয়েছি যে আমি দেখতে পাচ্ছি যে বাজারগুলো আবার 2-3 দিন পরে যারা আপনারা যখন এই যুদ্ধের পরিস্থিতি যখন আপনি বিক্রি করে চলে গেলেন, তখন কিন্তু এক শ্রেণীর লোক কিন্তু আপনাদেরটা কিনে নিয়েছে, because আপনি যেটা বোঝেন নাই তারা কিন্তু সেটা বুঝেছে। সুতরাং this market is same, যে আপনি যখন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আরেকজন কিন্তু লাভবান হচ্ছে। মানে বিষয়টা এরকম, আপনার টাকা আরেকজনের পকেটে কিন্তু এইভাবে চলে যাচ্ছে, এখানে সে লাভবান হচ্ছে। বারবার এক শ্রেণীর লোক জাম্পিং করছে, এক শ্রেণীর বিনিয়োগ করে জাম্পিং করছে, এক শ্রেণীর লোক আপনার কিছুটা লস দিয়ে বিক্রি করে বের হয়ে আরেকটা কিনছে, আর ঠিক তখনই এই যারা সুপরিকল্পিতভাবে বিনিয়োগের সাথে জড়িত থাকে তারা কিন্তু সেখানে লাভবান হয়ে যায়। সুতরাং এই বিষয়টা আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে মাথায় রাখতে হবে এবং বুঝতে হবে যে বিনিয়োগ বাজারটা কিন্তু একটা কৌশলী বাজার। আমি আর একটু বিষয়ে আপনার সাথে একটু আলোচনা করে যাই, যেহেতু লাফার্জকে আরও 10 বছরের গ্যাস দেবেন, প্রায় 16 মিলিয়ন ঘনফুট প্রতিদিন গ্যাস দেবে জালালাবাদ, এটা চুক্তি হয়েছে 10 বছর। সুতরাং সেক্ষেত্রে একটি ফরেন ইনভেস্টরদের একটা ভালো একটা আস্থার পরিবেশ আবার নতুন করে সূচনা হলো। এই নিউজটাকে কিন্তু সেখানে আমাদের উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং যেহেতু এই নিউজগুলো বাজারকে প্রভাবিত করে, কারণ যখন ফরেন ইনভেস্টররা বাজারের মধ্যে একটা স্টেবল সিচুয়েশন ফিরে পাবে, ঠিক তখন কিন্তু বাজার ঘুরে দাঁড়াবে। আর ফরেন ইনভেস্টর যখন বাজারে মুভ করবে, তখন যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, মাঝারি বিনিয়োগকারী রয়েছেন, তারা কিন্তু বাজারকে ধরে রাখার চেষ্টা করবে। সুতরাং এটা কিন্তু অনেক একটা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। এই বাজারটা যেহেতু একটা stock market, foreign market, invest market, সব কিছুর একটা তথ্যের সাথে জড়িত। এবং যেহেতু যুদ্ধ এখন বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ থেমে গেছে, মিডল ইস্ট কিছুটা শান্তর মধ্যে চলে আসছে, বিভিন্ন ফ্লাইট আমরা ক্যান্সেল দেখেছি, তারপরে আবার শুরু হয়েছে। সুতরাং আল্লাহর রহমতে এই ধরনের কোনো সমস্যা আর হচ্ছে না। আশা করছি যে খুব অচিরেই তাদের মধ্যে একটি সিটিং হবে এবং সেখানে জাতিসংঘ থেকে একটি পর্যবেক্ষক দল আসবে, যারা কী ধরনের আক্রমণ হয়েছে সেসব নিয়ে আলোচনা করবে। সেটা অনেক পররাষ্ট্রনীতির ব্যাপার, তাদের আলোচনার বিষয়। সেখানে আমাদের বিনিয়োগ বাজার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আগামীতে এই বিনিয়োগ বাজার সামনের দিকে এগিয়ে যাবে সেই বিষয়ে আমরা কথা বলতে চাই, সেই বিষয়ে আমরা আলোচনা করতে চাই, আমরা জানতে চাই সেই বিষয়ে। আমি চলে আসি 20টি কোম্পানি নিয়ে যে আপনাদেরকে আলোচনা করেছিলাম। আমি যারা নতুনভাবে আমার আজকের ভিডিওটি শুনছেন, আমি তাদের জন্য সেই 20টি কোম্পানির নাম আগে আমি ঘোষণা করছি। 1 নম্বর সোনালী আঁশ, 2 নম্বর বিচ হ্যাচারি, 3 নম্বর মুন্নু সিরামিক, 4 নম্বর জেমিনি সি ফুড, 5 নম্বর হাক্কানি পাল, 6 নম্বর বেস্ট হোল্ডিং, 7 নম্বর ফুয়াং সিরামিক, 8 নম্বর এসপি সিরামিক, 9 নম্বর জিপি, 10 নম্বর বিএসসি, 11 নম্বর কেয়া কসমেটিক, 12 নম্বর স্টাইল ক্রাফট, 13 দেশ গার্মেন্টস, 14 রহিমা ফুড, 15 লাভেলো, 16 বিডিফাই, 17 KNQ, 18 BPML, 19 Robi, 20 Ifad auto. So আমি এই 20টি কোম্পানি আপনাদের সাথে আমি বেশ কয়েকদিন, প্রায় 1-1.5 মাস ধরে আলোচনা করছি। এর মধ্যে প্রথমে 5টি দিয়েছিলাম, 7টি দিয়েছিলাম, আস্তে আস্তে সংযোজিত হতে হতে এখানে 20টি কোম্পানির একটি জায়গা নিয়েছে। এছাড়াও আপনাদের কাছে অনেক ভালো কোম্পানি থাকতে পারে। অফকোর্স আমরা কিন্তু আগে একটা কথা বলেছি, আমরা কোনো আইটেম এখান থেকে আমরা বলি না, আমরা কোনো আপনাদেরকে শর্ট লিস্টের কোনো আইটেম আমরা দিতে চাই না। আমরা আপনাদেরকে বাজারে কিভাবে এটা মনিটরিং করবেন, বাজারে কীভাবে নার্সিং করবেন, কীভাবে টিকে থাকবেন এবং কীভাবে ইনভেস্ট করবেন এবং কি পলিসিতে আপনি ইনভেস্ট করলে আপনি সেখানে লড়াই করতে পারবেন, টিকে থাকতে পারবেন, লাভবান হতে পারবেন, এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। আমাদের এই পরিবারটা কিন্তু completely different from others family. কোনো অন্যান্য পরিবারে বা অন্যান্য জায়গায় যারা আলোচনা করে তাদের কাছে ডিফারেন্ট মেথড বা একদম মুখরোচক কথা অনেক পেয়ে থাকেন, কিন্তু এখানে এই ধরনের কোনো মুখরোচক কথা বা একেবারে মানে আপনাকে ভাসিয়ে দিবে এই ধরনের কোনো কথা এখানে বলা হয় না। এখানে real, authentic and most important, যেটা আপনি নিজে লড়াই করে টিকে থাকতে পারবেন, কারো দ্বারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি বারবার বলি যে ইনভেস্ট মার্কেটে আপনি কখনোই কারো কথা শুনে আপনি ইনভেস্ট করবেন না, আপনি নিজের সিদ্ধান্তে ইনভেস্ট করবেন। তবে ইনভেস্ট করার আগে আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে, কেন ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন, তার বর্তমান প্রাইস কী, কী জন্য এটার দাম বৃদ্ধি পাচ্ছে হঠাৎ করে এত, আপনাকে কেন কিনতে বলছে, এসব কিন্তু আপনাকে বুঝতে হবে। কে আপনাকে পরামর্শ দিচ্ছে, সে কী ধরনের ইনভেস্টর আছে আপনাকে পরামর্শ দিচ্ছে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন। কিংবা অতি দাম বেড়ে গিয়েছে, যেমন অনেকটা কোম্পানি হঠাৎ করেই নয়, প্রায় 10-15 দিন দাম বৃদ্ধি চরম লেভেলে চলে গেছে, এখন আপনি লাস্ট মোমেন্টে কিনতে আসছেন, আপনি যেদিন কিনলেন সেদিন থেকে যদি বাজারে পতন হয়ে যায়, সেই শেয়ারের দাম যদি কমতে শুরু করে, আপনি কিন্তু আবারও হাই হতে শুরু করে দেবেন। সুতরাং আপনাকে সেই কোম্পানির কিনতে হবে যেখানে আপনি মানে লোয়েস্ট রেট রয়েছে, দাম কমে রয়েছে। 52 সপ্তাহটা আপনার দেখতে হবে, সে কোম্পানির পি রেশিও দেখতে হবে, কোন ক্যাটাগরি দেখতে হবে, ফান্ডামেন্টাল স্ট্রাকচার কেমন দেখতে হবে, আগাম বা অ্যাডভান্স কোনো নিউজ আছে কিনা, আগামী এই আগের কোনো সমস্যা থেকে সেই সমস্যাগুলো কেটে উঠছে কিনা, বড় ধরনের কোনো সংস্কার প্রস্তাব আসছে কিনা, বা এই কোম্পানি সব ঠিক আছে কিন্তু শুধুমাত্র প্রচার প্রচারণার অভাবে পড়ে রয়েছে, বা অনেক অর্থ কেলেঙ্কারি জালিয়াতি থেকে মুক্তি পেল কিনা, so many function is here. So সেইগুলো যদি আপনি সঠিক টাইমে সঠিকভাবে নার্সিং করতে পারেন, আপনি যদি সেগুলোতে কালটিভেট করতে পারেন, কাজে লাগাতে পারেন, আপনি কিন্তু সফল উদ্যোক্তা বা সফল বিজনেসম্যান, সফল ইনভেস্টর হিসেবে এই বাজারে টিকে থাকতে পারবেন। বাট আপনি যদি এই বিভিন্ন ব্রোকার হাউসের তথ্য নিয়ে বা কিছু জুয়ারি আছে যারা আপনাকে মিসলিডিং করবে, তথ্য দিবে, তাদের পরামর্শ নিয়ে যদি কিনে ধরা খেয়ে যান, সেখানে কিন্তু আপনাকেই অর্থটা আটকে যাবে। বাট আমরা এই একটা বিষয় দেখব যে সবসময় আপনার নিজের চেষ্টায় এবং সিদ্ধান্তে আপনি বিনিয়োগ বাজারে টিকে থাকবেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত সেটা হচ্ছে যে নো প্রফিট নো সেল, এখান থেকে আপনার সরে দাঁড়াবেন না। এবং যারা নিউ ইনভেস্টর বা যারা নতুনভাবে এই বাজারে আসতে চান তাদেরকে আমি একটা কথা খুব গুরুত্ব সহকারে বলবো যে আপনি কখনোই একবারে সব কিছু কিনে টাকা আটকে ফেলবেন না। 1:10, আপনি ধরুন 10,000 কেনার সামর্থ্য রয়েছে আপনার পোর্টফোলিওতে, আপনার 10,000 শেয়ার কেনার অ্যাবিলিটি রয়েছে, আপনি প্রথমে 1,000 কিনবেন, এরপর 500 কিনবেন, এরপর 500 কিনবেন। আপনি যত দাম কমতে থাকবে আপনি পর্যায়ক্রমে কিনতে থাকবেন। এইভাবে যখন আপনি একটি কোম্পানির দিকে টার্গেট নেবেন বা দুইটি কোম্পানির টার্গেট নেবেন, যখন আপনি এইভাবে বা এই পলিসিতে এগিয়ে যাবেন, ট্রাস্ট মি, আপনাকে ফেল করার মতো কোনো সিচুয়েশন তৈরি হবে না, আপনি সফল হবেন। কিন্তু আমরা ভুল করি কোথায়, যে আমরা বাজারে একটা কোম্পানি কেনার সিদ্ধান্ত নিয়েছি, আর সময় নেই, মারতে হবে 10,000 মেরে দিলাম একবারে, কিন্তু no, this is the wrong decision. এই ইমোশনটাই কন্ট্রোল করতে হবে। আপনি ভালো লাগছে আপনি 500 কিনেন, আপনি বা 1,000 কিনেন, ওয়েট করেন, make some money, get profit, wait again. আপনি যদি দেখেন যে সেখান থেকে 10% বা 15% দাম কমে গেছে বা কিছু পড়ে গেছে, আপনি মনে করছেন যে না এটা আরও কমে যাবে, একটু ওয়েট করেন, কমে যাওয়ার পর আবার 500 কেনেন, ঠিক আছে, আবার কমে গেছে আবার 500 কেনেন, let's move, আরও কমে গেছে আবার এবার 1000 কিনেন, আরও কমে গেছে আরও 500 কেনেন। দেখুন 10,000 একবার না কিনে আপনি সেটা ক্রমান্বয়ে কিনতেছেন, বা হঠাৎ করে 4-5 দিন পর দেখবেন যে এটার দাম 2 টাকা বেড়ে গেছে, আপনি সেদিন কিন্তু সেল করে দিয়ে প্রফিট নিতে পারবেন। সো এই বাজারে কিন্তু অনেকটা টেকনিক, কৌশল এবং মেথড রয়েছে যেগুলো আপনি যদি ফলো করেন, এবং সেগুলো কিন্তু আপনাকেই করতে হবে, কারণ এখানে প্রায় 393 প্লাস 400টি কোম্পানি রয়েছে। এইভাবে তো আপনাকে কোনোদিন বাই বা ট্রেডের কোনো পরামর্শ দেওয়া যাবে না, 1 to 1 দেওয়া যাবে না। বাট আমরা এই সিস্টেমটা আপনাকে বলতে পারি, আপনাকে এই 400টি কোম্পানির মধ্যে একটি কোম্পানিকে টার্গেট করতে হবে, এবার দুইটি কোম্পানিকে টার্গেট করতে হবে, বা তিনটি কোম্পানিকে টার্গেট করতে হবে, according to your cash, according to your cash limit. আপনি কত টাকা ইনভেস্ট করবেন সেটা আপনি নির্ভর করবে। আর আপনি যদি বড় ইনভেস্টার হয়ে যান, মনে করেন যে আপনি 1 কোটি 2 কোটি 5 কোটি টাকা আপনি ইনভেস্ট করবেন, by you know better than me, then আপনি অনেক বড় ইনভেস্টর, সো আপনি আমার চাইতে বা আমাদের চাইতে অনেক ভালো জানেন, আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারেন। বাট যারা ক্ষুদ্র বা মাঝারি বিনিয়োগকারী বা ছোটো বিনিয়োগকারী রয়েছেন, আমি তাদেরকে অ্যাডভাইস করতে চাই বা আমার পরামর্শ দিতে চাই যে আপনারা 1:10 এই পলিসিতে আপনি ইনভেস্ট করবেন, মাথা ঠান্ডা রাখবেন। আর এই 20টি কোম্পানি সহ আপনার ভালো লাগা যদি কিছু কোম্পানি থেকে যায়, সেই কোম্পানির নামগুলো আমাদেরকে কমেন্টসে লিখবেন, আপনার তথ্য মতামত দিবেন, আপনার পরামর্শ দিবেন। আমরা যেন এই পরিবারটাকে সকল তথ্য উপাত্ত দিয়ে আমরা পাশে থাকতে পারি, আমাদের পরিবার যেন উত্তরোত্তর ভালো কিছু করতে পারে, সকলের মধ্যে যেন একটা বন্ডিং তৈরি হয়, সেই জন্য আমরা কাজ করছি এবং সকলের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে কাজ করবো ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।